আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my new blog. সবাইকে জুম্মা মোবারক। তো আজকে কোথায় গেলাম, কি কি করলাম সব থাকবে এই ব্লগে। তো আজকে আমরা চলে আসছি ছোটো বোনের সাথে বের হতে। তো আমরা ফার্স্টে চলে আসছি স্কাইভিউ লঞ্চে, আমাদের বাসার কাছেই। তো এখানে একটু আসছি আমাদের ফেভারিট প্লেস পিকচার তোলার জন্য। তো আজকে একটু পিকচার তুলবে, তো ওকে নিয়ে চলে আসলাম স্কাইভিউ লঞ্চে। তো এখানে কতক্ষণ ছবি টবি তোলার পর প্লেসটা অনেক সুন্দর, এখানে বসে থাকলে মাইন্ডটা খুব ফ্রেশ হয়ে যায় খোলা আকাশের নিচে। তো এখানে দৃশ্য দেখতে দেখতে কিছু পিকচার নিলাম, ভিডিওস নিলাম, আর খানা পিনা করা হলো এখান থেকে। তো আর অনেকগুলো ভিডিওস নিচ্ছিলাম, ছবি নিচ্ছিলাম। এখানে একটু নিজেকেও দেখিয়ে নিচ্ছি, সবাই জানাবেন কেমন লাগছে আমাকে। তো এখানে কাজ শেষ করে আমরা যাবো আরেকটা রেস্টুরেন্টে, আমাদের বাসার কাছেই, নতুন হয়েছিল অনেক দিন যাবৎ, কিন্তু আমার যাওয়া হয়নি। আমার ছোটো বোন অনেক দিন ধরে রিকোয়েস্ট করছিল যে ওইখানে যাবে। তাই স্কাই ভিউ হচ্ছে আমাদের ফার্স্ট প্লেস যে আমরা এই জায়গাতে পিকচার তুলতে বা ভিডিওস নিতে চলে আসি বাসার কাছে। আর প্লেসটা খুব সুন্দর, আর এখানকার সার্ভিসরাও অনেক ভালো সার্ভিস দেয়। তা এই প্লেসটাতে ছবি টবি তুললাম, অনেক সুন্দর আসছিলো, আজকে ভিউটাও সুন্দর ছিল। তো আমরা চলে যাচ্ছি এখন আরেকটা প্লেসে। তো লিফটের ভিতর আমরা একটু পিকচার ভিডিও নিচ্ছিলাম আর ফাইজলামি করছিলাম আমি আর বোন মিলে। তো এখন আরেকটা রেস্টুরেন্টে চলে আসলাম আমরা, Rustic Eatery। এটা নতুন হয়েছিল, তো এটাতে আসা হয়নি, আজকেই ফার্স্ট টাইম আসা হলো। আর ঢোকার টাইমে প্লেসটা অনেক সুন্দর, একটু অ্যাথলেটিক ভাইব আসে। তো এখান থেকে ওর কিছু পিকচার্স ভিডিও নিচ্ছিলাম। লাইটিংটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, আর প্লেসটাও খুব সুন্দর স্টুডেন্ট বাজেট অনুযায়ী। তো এখন আমি ভিতরের দিকে যাব, আর প্লেসটাও খুব সুন্দর অ্যাথলেটিক পিকের জন্য বা স্টুডেন্টদের জন্য বেস্ট প্লেস। যারা স্টুডেন্ট আছেন তারা এই জায়গায় এসে দেখতে পারেন। আর খাবারটাও অনেক সুইট, কোয়ালিটিফুল। তো এখানে ভিতরের প্লেসটাও অনেক সুন্দর ছিল, লাইটিংটাও পারফেক্ট, কোনো জায়গা থেকে কম না, সব জায়গা থেকেই সুন্দর আসছিল। তো আমরা এখানে ভাবছিলাম যে কোন সিটটাতে বসা যায়, তো আমরা এদিকে আর বাইরের সাইডে না খুঁজে আমরা ভিতরেই চলে যাই।
সব জায়গা থেকেই ঘুরে দেখছিলাম ফার্স্টে যে কোন জায়গাতে বসলে ভালো হয় বা কোন প্লেসটা সুন্দর হয়। তো আমরা এই প্লেসটাতে আসি, কিন্তু এই প্লেসটা বসার মতো না, এটা হচ্ছে স্মোকিং জোন। তো এইখানে আমরা আর বসি নেই, এখানে একটু ভিডিও ক্লিপস নিয়ে আমরা বাহির সাইডে বসি। তো আমরা এখানে বসার পর মাইমা অস্থির হয়ে গিয়েছে যে ও এখান থেকে এখন ব্রাউনি খাবে। তো ওর জন্য স্পেশালি ব্রাউনি নিই, আর আমার জন্য এখানে চিকেন উইংস নেওয়া হয়, আর সাথে ছিল একটা জুস মিন্ট লেমন। তো ওগুলোর কি ক্লিপস নিয়ে নিই আমরা। তো ও দেখছিলো এখান থেকে যে কোন ব্রাউনিটা নিবে বা কোনটা ভালো হবে। কারণ আমরা দুপুরে খেয়ে বের হয়েছি, কজ স্কাই ভিউতে আমাদের মেন ডিশ খাওয়া হয়েছিল। তো এখানে আর বেশি কিছু নিইনি, হালকা পাতলা সুইট ডিশ নেওয়া হয়েছিল, আর আমি এখান থেকে চিকেন উইংস খাই। তো খাওয়ার পর চলে আসে আমাদের ব্রাউনি। তো ব্রাউনিটা খেয়ে আমরা এখন বের হয়ে যাব। এখানে ব্রাউনিটা মাশাআল্লাহ এত ভালো, আমি অনেক জায়গায় ব্রাউনি খেয়েছি ভালো, কিন্তু এই জায়গাটা আমি এক্সপেক্ট করিনি এতটা ভালো হবে। তো আমার এক্সপ্রেশন দেখে বুঝতে পারছেন যে অনেক মজা হয়েছে, অনেকটা ক্রিমিয়েস্ট ছিল। আজকের ব্লগটা কেমন হয়েছে, কে কোথা থেকে দেখে থাকছেন অবশ্যই জানাবেন, আর সবাই আমাকে সাপোর্ট করবেন। এই তো আমাদের চলে যাওয়ার পালা। তো এখন আমি একটু ভিডিও ক্লিপস নিচ্ছিলাম, তো বাসায় চলে আসি। আর বাসায় চলে এসে দেখি আম্মু আজকে রান্না করেছে পোলাও রোস্ট, সাথে ছিল গরুর মাংস। তো আজকে রোস্টটাও অনেক মজা হয়েছিল, অনেক ক্রিমি ক্রিমি ওয়েব, দেখতেই পারছেন। আমি দেখাতে পাচ্ছি না যে কীরকম হয়েছে, বাট খেতে অসম্ভব মজা হয়েছিল, আপনারাও দেখলে বুঝবেন। অনেকটা ঘন। তো আমরা ভাবিনি যে আম্মু রাতের জন্য এত বড় আয়োজন করছে। তো এসে দেখি যে না, রাতে আম্মু পোলাও রোস্ট আর সাথে ছিল গরুর মাংস করেছিল। তো আজকে ডিনারটা আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল, সবাই মজা করে খেয়েছে। আমি তো ফ্রেশ ট্রেশ হয়ে বসে পড়ি যে ডিনার করার জন্য। আজকের ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন সবাইকে। আসসালামু আলাইকুম।